আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, অনেক ইয়াং জেনারেশন আছেন, মধ্যবয়স্ক ভাই আছেন, হোয়াটসঅ্যাপ থেকে নক করে বলেন, ভাইজান পুরুষাঙ্গের মাথাটা ফুলে গেছে, করণীয় প্রতিকার কি, এ সকল বিষয়ে আমাদেরকে একটু ধারণা দিবেন। দেখুন, পুরুষাঙ্গের মাথাটা কেন ফুলে যায়, সাধারণত মেডিকেল থেকে আমরা যেটুকু জানি, প্যারাফাইমোসিস কিংবা ফিমোসিস কিংবা ভ্যালানাইটিস রোগে আক্রান্ত হয়ে গেলে পুরুষাঙ্গের মাথাটা ফুলে যায়, পানির টোপলার মতো হয়ে থাকে। অনেক পুরুষের পুরুষাঙ্গের মাথাটা ফুলে বেলুনের মতো হয়ে থাকে, রোগীরা ভয় পেয়ে যায়, চমকে যায়, কেন এমনটি হলো। দেখুন, যাদের পুরুষাঙ্গের মাথা ফুলে যায় কিংবা গোড়া কিংবা সাইড বিভিন্ন জায়গায় ফুলতে পারে, আসলে এমনটি কেন হয়? সাধারণত আমরা বলি লিঙ্গের পেনাইল টিস্যুর চর্বিটা যখন গলে যায় সেটা পানি হয়ে পুরুষাঙ্গের মাথাটা ফুলায় দেয়। অনেক ক্ষেত্রে সাইড ফোলে, অনেক সময় গোড়াটা ফোলে, বিভিন্ন জায়গায় ফোলে। প্রাথমিক লক্ষণ ভেদে রোগীদের গায়ে জ্বর থাকে। অনেক সময় রোগীরা বলেন আমরা তো বুঝতে পারি না, পায়খানা প্রস্রাবে কিংবা বাথরুমে পানি খরচ করতে গেলে যায় দেখে যে পুরুষাঙ্গের মাথাটা ফোলা আছে। দেখুন, আপনারা অনেক সময় আমাদের কাছে প্রশ্ন করেন, ভাইজান পুরুষাঙ্গের মাথাটা ফোলার কারণ কি, আমি তো কোনো খারাপ কাজ করি নাই। দেখুন, পুরুষাঙ্গের মাথাটা ফোলার জন্য কোনো খারাপ কাজে লিপ্ত হওয়ার দরকার নাই। অনেক বাচ্চাদেরও পুরুষাঙ্গের মাথাটা ফুলে যায়, তারা তো এগুলা বোঝে না, তাহলে তাদের কেন ফোলে? এটি হচ্ছে একটি সংক্রামক রোগ ব্যাধি, যে কোনো বয়সের, যে কোনো পুরুষের যে কোনো সময় হুট করে এ রোগটি হতে পারে। তবে নির্দিষ্ট কিছু কারণ আছে, যেরকম আমরা বলি অনেক ইয়াং জেনারেশন আছে মোটর সাইকেল জার্নি করেন, লং টাইম জার্নি করার কারণে অনেক সময় পুরুষাঙ্গে আঘাত লাগে, তার থেকে পুরুষাঙ্গটা ফুলে যায়। এছাড়াও অনেকে আছে বাইসাইকেল জার্নি করে, তার থেকেও পুরুষাঙ্গের মাথাটা ফুলে যায়। এছাড়াও অনেকে আছে গাছ বায়, পেনিসে বারবার ঘর্ষণ তৈরি করে, এর থেকেও পুরুষাঙ্গের মাথাটা ফুলে যায়। এছাড়াও স্ক্যাবিয়াস, চুলকানি, অ্যালার্জি, এমনকি সিফিলিস রোগে আক্রান্ত হয়ে গেলেও পুরুষাঙ্গের মাথাটা ফুলতে পারে। এছাড়াও গনোরিয়া রোগ, ক্লামিডিয়া, সিস্টাইটিস, এছাড়াও অনেকের ইউরিনে ইনফেকশন থাকে, মূত্রনালীতে ইনফেকশন থাকে, তার থেকেও তাদের পুরুষাঙ্গের মাথাটা ফুলে যায়। এখন আসে আপনাদের জন্য করণীয় কি যদি পুরুষাঙ্গের মাথাটা ফুলে যায়। প্রাথমিক লক্ষণ ভেদে গায়ে জ্বর থাকে। যদি আপনাদের জ্বর হয় আপনি 6 ঘন্টা পর পর প্যারাসিটামল খাবেন। বাচ্চাদের ক্ষেত্রে সিরাপ হয়, 6 ঘন্টা পর পর সিরাপটা খেলে গায়ের জ্বরটা নেমে যায়। যদি প্রচণ্ড ব্যথা হয় সেক্ষেত্রে কিছু পেন কিলার ব্যথানাশক ওষুধ খেতে পারে। তবে জটিল কোনো ব্যথা অনুভূতি হয় না, সামথিং ব্যথায় ভারী হয়ে থাকে, কারো ক্ষেত্রে তলপেটে, দুই রানে, উরুতে, কুচকিতে হালকা পেন ব্যথা অনুভূতি হয়, সেক্ষেত্রে আপনি চাইলে কিছু পেন ব্যথানাশক ওষুধও খেতে পারেন।
অবশ্য সাজেশন থাকবে, আপনি একজন নিকটস্থ যৌন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। কেননা Balanitis যদি ফিমোসিস কিংবা প্যারাফাইমোসিসের রূপ নেয়, সেক্ষেত্রে সার্জারি অপারেশন করার প্রয়োজন হয়। এজন্য বলি, রোগটি দেখা মাত্র কাল বিলম্ব করবেন না, নিকটস্থ একজন ইউরোলজিস্ট ডাক্তারের পরামর্শ নেবেন, কিংবা আপনারা চাইলেও হোয়াটসঅ্যাপ থেকে আমাদের সাথে পরামর্শ করতে পারেন। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।